ওসমান গনি নিজের হাতে পাঞ্জাবিতে তালি দিবে, এই পাঞ্জাবি সেলাই করবে, এই কারণে শুয়ের মধ্যে সুতা ঢোকাবার চাই, কিন্তু চোখের পাওয়া নিজের হাতে সর্বপ্রথম যিনি কোরআন শরীফ লেখছে তার নাম কি? ওসমান গনি। জের জবর নক্তা সবকিছু ঠিক মতো দেওয়ার কারণে নবী বলেন, জিবরাইল, আল্লাহর ওহী নিয়ে তুমি আমার কাছে আসো, তুমি না হয় আল্লাহর সালাম আমাকে দিলে, কিন্তু আমার আবু বকরের কাছে আল্লাহর সালাম কে দিবে? জিবরাইল বলতে তো হুজুর আমার যাওয়ার সুযোগ থাকলে আমি দিতাম, কিন্তু আমার তো যাওয়ার সুযোগ নাই, এখন আল্লাহর সালাম আপনাকেই আবু বকরের কাছে পৌঁছাতে হবে। আল্লাহ রাসূল বললেন, জিবরাইল, কোন আমলের কারণে আরশের আল্লাহ আবু বকরকে সালাম দেয় তুমি কি বলতে পারো? জিবরাইল বলতেছে, রাসূল আল্লাহ আমি জানি না। রাসূল বলতেছে, আমিও জানি না। জিবরাইল বলতেছে, হুজুর আপনিও জানেন না, আমিও জানি না কোন আমলের কারণে আল্লাহ আবু বকরকে সালাম দেয়। যদি আপনি জানতে চান তাহলে একটু তদন্ত করে জেনে নেন। দুনিয়ার সবাই যখন ঘুমায় গেছে, এমন সময় আল্লাহ নবী আবু বকরকে কেন আল্লাহ সালাম দিছে এইটা তদন্ত করার জন্য চুপি চুপি আবু বকরের বাড়ির কাছে গিয়ে দেখে ঘরের ভিতর থেকে ছোট বাচ্চার মতন ফোঁপায় ফোঁপায় কাঁদতেছে। কে কান্দে এমন করে? আর একটু জানলার কাছে গিয়ে নবী কান ফেলায় শোনে, যে কানতেছে সে আর কেউ না, এক নম্বর জান্নাতি হযরত আবু বকর। এই দুনিয়াতে দশজনকে জান্নাতের সার্টিফিকেট দেওয়া হয়েছে। কয়জন আপনারা জানেন? আশারে মুবাশশারা জানেন? নাম জানেন? খালি দশজন সাহাবী করলে হবে না, তাদেরকে নামও জানা লাগবে। এই ছেলের, এই ভারতের কয়টা নায়ক নায়িকা তাই তোমরা কবর করো, মেসি নেইমারের নাম তোমাদের ভিতরে মুখস্থ থাকে। আর আশারে মুবাশশারা ইমাম মালিক বলেছেন এই দশজন সাহাবীর নাম সবসময় যারা মুখস্থ বলতে পারবে, ওই ব্যক্তিরা যখন মৃত্যুর বিছানায় দুর্বল হয়ে পড়বে, এই দশটা সাহাবীর রুহানি তাওয়াজ্জু আল্লাহ তার প্রতি নাজিল করে ইমানের কলেমা তার মুখে আল্লাহ জারি করে দিবে। কয়জন নাম কন? এক নম্বর আবু বকর, দুই নম্বর ওমর, তিন নম্বর ওসমান, চার নম্বর আলী, পাঁচ নম্বর আব্দুর রহমান ইবনে আউফ, ছয় নম্বর হলো জুবাইর, সাত নম্বর তালহা, আট নম্বর সাদ ইবনে আবি ওয়াক্কাস, নয় নম্বর হলো আবু সাঈদ, আর দশ নম্বর হলো ওবাদা ইবনুল জাররাহ। আল্লাহ রাসূল বলেছেন, আমার সমস্ত উম্মতের নেকি যদি এক পাল্লায় দেওয়া হয় আর আবু বকরের এক রাতের নেকি যদি অন্য পাল্লায় দেওয়া হয়, সমস্ত উম্মতের নেকির চাইতে আবু বকরের নেকির ওজন বেশি হবে।
সেই মানুষ কাঁদতিছে, আশ্চর্য, কে রে সবাই ঘুম পাড়ে, আমার আবু বকর এমন করে কান্দে কেন? নবী কিছুই বললেন না। ফজরের নামাজ পর সালাম ফিরাই নবী সাহাবীর দিকে মুখ ঘুরালেন। নবী মুখ ঘুরাই দেখে আবু বকরের চোখ দুইটা রক্তের মতন লাল। রাসূল বলে, আবু বকর, তোমার সঙ্গে আমার গোপন কিছু গল্প আছে। যেই মাত্র রাসূল বলেছেন তোমার সঙ্গে আমার গোপন কিছু গল্প আছে, সমস্ত সাহাবীরা মসজিদ থেকে বের হয়ে যাচ্ছে। জোরে কোন সুবহানাল্লাহ। যেই বলছে তোমার সঙ্গে আমার গোপন কিছু গল্প আছে, সাহাবীরা বুঝতেছে যে আমরা থাকলে তার গোপন গল্প হবে না, এই জন্য সব সাহাবী মসজিদ থেকে বের হয়ে যাচ্ছে। নেতা কারে কয় চিন্তা করেন। এখন যদি ইমাম সাহেব বলে, মুয়াজ্জিন সাহেব তোমার সঙ্গে আমার গোপন কিছু গল্প আছে, তখন মুসল্লিরা বলবে হুজুর তাহলে মুয়াজ্জিনকে নিয়ে আপনি বেড়া যান, আপনি বেড়া যান, কারণ বেতন দিয়ে ইমাম থসে তো নেতাগিরি মানে না। জোরে কোন কথা ঠিক কি না? এখনকার কত ইমাম মসজিদের মুতল্লির চামচা হচ্ছে। একটু মনোযোগ দেন। যেই মাত্র নবী বলেছে আবু বকর তোমার সঙ্গে আমার গোপন কিছু গল্প আছে, সঙ্গে সঙ্গে সমস্ত সাহাবীরা বাহিরে চলে গেছে। আল্লাহ নবী বলেন, আবু বকর তুমি কি বলতে পারো এমন কি আমল করেছো যে আমল করার কারণে আরশের আল্লাহ তোমাকে সালাম দেয়? যেই কইছে আবু বকর ঠাস করে পড়ে গেছে। রাসূল বলতেছে আরশের আল্লাহ তোমাকে সালাম দেয়, এই কথা শোনার পরে তুমি খুশি হবা, এমন করে কাঁদতে কাঁদতে পড়ে গেলে? আবু বকর বলে, হুজুর আমি জানি না হুজুর, এই অধমের এমন কি আমল যে আমলের কারণে আল্লাহ আমাকে সালাম দিল, আমি তো জানি না হুজুর। আহ, আজকে আমাদেরকে এমপি সালাম দেয়, এই প্রধানমন্ত্রী হাসিনা মাঝে মধ্যে সালাম দেয় না। একদিন একটা নম্বর থেকে আমাকে সালাম দিল, আমি প্রধানমন্ত্রী আপনাকে সালাম দিচ্ছি, আমি কেউ ওয়ালাইকুম আসসালাম, আমারটা শোনে না, খালি কই যায়। আয় কি খুশি রে, প্রধানমন্ত্রী আমাকে সালাম দিয়েছে, আল্লাহ সালাম দিয়েছে। এইটা শোনার পর আবু বকর যখন পড়ে যায়, এমন সময় নবী আবু বকরের কপালে চুমা দিয়ে বলে, আবু বকর আমার কাছে গোপন করো না বাজান, এমন কি আমল করো যে আমল করার কারণে আরশের আল্লাহ তোমাকে সালাম দেয়। আবু বকর বলে, রাসূলুল্লাহ আপনি যখন জানতে চান তাহলে শোনেন, সবাই যখন ঘুমায় যায় তাহাজ্জুদের নামাজের সময় আমি চেতন পাই, আমি তাহাজ্জুদের নামাজ আদায় করে ফজরের নামাজের একটু সময় বাকি থাকে, ওই সময়ের ভিতরে আমি আল্লাহর মোরাকাবায় যখন নিজকে ডুবাই দিলাম, এমন সময় কে যেন বলতেছে আজকে হাসরের ময়দানে সবাই জাহান্নামে যাবে, সবাই জান্নাতে যাবে, শুধু একজন ব্যক্তি যাবে জাহান্নামে। আজকে হাসরের ময়দানে সবাই জান্নাতে যাবে, শুধু একজন ব্যক্তি যাবে জাহান্নামে। আবু বকর বলে, আমার এত ভয়, ওই একজন ব্যক্তি যদি আবু বকর হয়। সঙ্গে সঙ্গে নবী আবু বকরকে বুকের মধ্যে নিয়ে বলতেছে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যার কলিজার মধ্যে আল্লাহর যত বেশি ভয় তার জন্য আরশের আল্লাহর সালাম হয়।
এখন বলেন ধর্মমন্ত্রী হিসেবে আবু বকর কেমন? নামে ঠিক আছে তো? আইনমন্ত্রী হিসেবে হযরত উমর কেমন? ভালো। দেখুন কেমন আইন তার মধ্যে, লম্বা জুব্বা করে খুতবা দিচ্ছে, অর্ধ পৃথিবীর খলিফা। আইন কারে কয় একটু দেখেন। মাঝখান থেকে এক সাহাবী দাঁড়িয়ে বলতেছে, আমিরাল মুমিনিন, আমাকে খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা করে খুতবা দেন, যতক্ষণ পর্যন্ত আপনার লম্বা জুব্বার ওয়াজ না করবেন আপনার কোনো ওয়াজ আমরা শুনবো না, কোনো খুতবাই শুনবো না। ওমর ফারুকের চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। এমন সময় আব্দুল্লাহ ইবনে ওমর, ওমর ফারুকের সন্তান, বাবার পাশে দাঁড়ায় বলে, রে নবীর সাহাবীরা, আমার বাবার লম্বা জুব্বা দেখে তোমরা বাবার খুতবা শুনবা না। তোমরা কি জানো আমার বাবার জুব্বা লম্বা হওয়ার কারণ কি? তোমরা লক্ষ্য করে দেখো, খাটো পাঞ্জাবি হলেও তোমরা নতুন কাপড় পরে আইছো, কিন্তু আমার পরে নতুন কোনো কাপড় নাই। ওসমান গনি বলে, আব্দুল্লাহ, আজকে জুমার দিনে সবাই নতুন কাপড় পরেছে, তুমি কেন নতুন কাপড় পরো নাই? আব্দুল্লাহ বলতেছে, ওই আইনের মানুষটাকে জিজ্ঞাসা করো, এই আইনের মানুষটাকে জিজ্ঞাসা করো। সবাই যখন ঘুমায় গেছে, ওই মানুষটা আমার দরজায় গিয়ে বলে, আব্দুল্লাহ, আব্দুল্লাহ দরজা খোল। আমি দরজা খুলে দেখি বাবার হাতে একটা পাঞ্জাবি। আমি খুশি হয়ে বললাম, বাবা একটা পাঞ্জাবি বাইতুল মাল থেকে আমারে দিছে। আর একটা গভীর রাত্রি দিবার আইছেন। ওমর ফারুক বললেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। আব্দুল্লাহ রে, আমি তোকে আর একটা পাঞ্জাবি দিবার আসি নাই, এই পাঞ্জাবিটা আমার ভাগে পড়ছে বাজান। এখন এই ছোট পাঞ্জাবি গায়ে দিয়ে আমি কেমনে খুতবা দেই? তা আব্দুল্লাহ বলে, আমি কি করব? বলে, তোরে যেইটা পাঞ্জাবি দিছি ওইটা আমার দান করে দে বাজান। আব্দুল্লাহ কয়, আপনি হলেন অর্ধ পৃথিবীর খলিফা, আপনি অর্ধ পৃথিবীর খলিফা হয়ে বেটার কাছে দেওয়া পাঞ্জাবি লিয়ে আপনি আর একটা নেন। ওমর ফারুক বললেন, ওয়াইজা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। মুসলমানের মধ্যে কাউকে যখন হাকিম নির্বাচন করা হয়, সে নিজের ইচ্ছাই কোনো আইন সাপ্লাই দিতে পারে না, আল্লাহর কোরআনের আইন তাকে মেনে চলতে হয়। জোরে কোন কথা ঠিক কি না? তুই পারিস তোরটা দে, না পারিস না দে। সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ তার কাপড়ের অংশটুকু বাবারে দান করে। বাবা নিজের কাপড় তার কাপড় একত্র করে লম্বা জুব্বা বানায় খুতবা দেয়। এখন বলো বাবার খুতবা শোনা যায় কিনা যায়? সমস্ত সাহাবীরা কান্দে। আল্লাহর কোরআনের আইন মেনে যখন কোনো মানুষ চলবে, কোরআন দিয়ে যখন বাংলাদেশ চলবে, মুসলমান এমন ভালো নেতা দেখতে পাবে।
অর্থমন্ত্রীর নাম কি মনে ভুলে গেছেন। আল্লাহ রাসূল বলে, ওসমান, আল্লাহ তোমাকে এত সম্পদ দান করেছে, তোমার এই ভাই আজকে তিন দিন হলে না খেয়ে আছে, তিনটা দিন হলে না খেয়ে আছে, কয়টা দিন? তিনটা দিন হলে না খেয়ে আছে। আল্লাহ তোমাকে এত সম্পদ দান করেছে, সেখান থেকে তোমার ভাইকে কিছু দিবার পারবা না। ওসমান গনি চোখের পানি বের করে বলে, রাসূলুল্লাহ, আমার ভাইটা আজকে তিন দিন হলে না খেয়ে আছে, এটা যদি আমি আগে জানতাম তাহলে নিজে না খাইয়া আমার ভাইয়ের বাড়িতে খাবার পৌঁছাইয়া দিতাম। আপনার বলেন তো ওসমান গনি কি কথা ঠিক কইছে না মিথ্যা কইছে? তার জীবনী পড়ে দেখেন। আমি যখন প্রথম এগারো সালে হজ করতে গেলাম, জান্নাতুল বাকিতে ঢুকতে গিয়ে যার কবরটা সবার সামনে পড়ে সেই কবরটাই হলো ওসমান গনির কবর। জোরে কোন সুবহানাল্লাহ। এখানে অনেক হাজী সাহেব আছেন, প্রায় হাজী, শুনে দেখবেন একেবারে জান্নাতুল বাকির মধ্যে ঢোকার সাথে সাথে যে কবরটা সামনে পড়বে ওসমান গনির কবর। কোনো গম্বুজ নাই ভাই, কোনো গম্বুজ নাই, খালি পাথর দিয়ে একটু চিহ্ন করে রাখছে। ভিতরে একটা পাথর, সেই পাথরের গায়ে খোদাই করে লেখা আছে ওসমান গনি। আল্লাহ কোরআনে বলেছেন আল্লাহ গানিয়ুন ওয়া আনতুমুল ফুকারা, আমি আল্লাহ হলাম ধনী, পৃথিবীর সবাই হলো ফকির। রাসূল বলেছেন ইল্লা ওসমান ও গানিয়ুন। সাহাবীরা বলে রাসূল আল্লাহ, আল্লাহ ওসমানকে গানি ডিগ্রি কেন দিল? আল্লাহ রাসূল বলতেছেন তাহলে শোনো, একদিন মসজিদ নববীর মধ্যে আমি বসে আছি, এমন সময় ক্ষুধার্ত লোক এসে আমারে বলে, ইয়া রাসূলুল্লাহ, যদি পারেন তো আল্লাহর হস্তে আমাকে একটু সহযোগিতা করেন। সঙ্গে সঙ্গে নবী জুব্বা তুললেন। গরিব সাহাবী তাকে দেখে ক্ষুধার জ্বালায় নবী পেটে পাথর বাঁধতে বসে আছেন। সাহাবী যখন যাবার চাই, রাসূল বললেন কোথায় যাবে? বলে হুজুর আমার চাইতেও আপনি বেশি গরিব, আমি তিন দিন হলে না খাইয়া পেটে পাথর বান্ধি নাই, কিন্তু আপনি পেটও পাথর বান্ধে যখন বসে আছেন আপনি আমারে কি দিবেন? রাসূল বলে আমি দিবার পারলাম না, বরং তোমাকে এমন একজন ব্যক্তির কাছে পাঠাবো যে গেলে তোমাকে অনেক কিছু দিয়া দিবে। যাও ওসমানের কাছে যাও। নবীর কথা মতো গরিব সাহাবী ওসমান গনির দরবারে গেছে। সন্ধ্যার সময় সন্ধ্যার সময় গিয়ে দেখে ওসমান গনির ঘরে একটু আলো বেশি হয়েছে। ওসমান গনি শোলটা টাইনা টাইনা ঘরের আলো কমাইতেছে। গরিব মনে মনে কয়, আমি যতই গরিব হই আর চাইতে বেশি আলো আমার ঘরে জ্বললেও আমি কোনোদিন আলো কমাই না। এত কৃপণের কৃপণ, সামান্য আলো বেশি, সে আলো টাইনা কমায়, এ আমার কিছুই দিবে না। নবীর কাছে গিয়া বলে রাসূল আল্লাহ আপনি দিবার পারবেন না, ঠিক আছে, কিন্তু এমন কৃপণের কাছে আমার কেন পাঠাইছেন? রাসূল বলে তুমি কি তোমার অভাবের কথা কইছো? বলে যা দেখলাম অভাবের কথা বলার সাহস পাই নাই। নবী রাগ করে বলেন আবার যাও। পরদিন সকালবেলা ওসমান গনির দরবারে গরিব সাহাবী গিয়া দেখে ওসমান গনি যেই বালিশে মাথা দিয়ে ঘুম পাড়ে, ওই বালিশের কোনা ফাইটা সামান্য তুলা ঘরের মধ্যে পড়ছে। ওসমান গনি তুলাটা খুঁটাইয়া খুঁটাইয়া বালিশের খোলের মধ্যে ঢুকায়। হঠাৎ নাকের নিঃশ্বাসে একটা তুলার ফুরাঙ্গি উড়ে যাচ্ছে। ওসমান গনি ওইটা দুই লোক দিয়ে খপ করে ধরে আবার বালিশের খোলের মধ্যে ঢুকায়। গরিব কয়, আল্লাহ রে, এর চাইতে বেশি তুলা যদি আমার ঘরে পড়ে আমি সামটা দিয়ে ঝাড় দিয়ে ফেলে দিব। এমন কৃপণের কৃপণ এ আমারে কি দান করবে? নবীর কাছে গিয়ে বলে, রাসূল আল্লাহ হুজুর আর যাও। পরদিন সকালবেলায় নবীর কথায় গরিব সাহেব ওসমান গনির দরবারে এসে দেখে ওসমান গনি খালি গায়ে বসে আস। কি গায়ে? কিছুক্ষণ পর লক্ষ্য করে দেখে কোলার মধ্যে কোলের মধ্যে একটা পাঞ্জাবি, সেই পাঞ্জাবি আবার আলগা করছে, কয়েক জায়গায় পাঞ্জাবি ছিঁড়ে গেছে। ওসমান গনি নিজের হাতে পাঞ্জাবিতে তালি দিবে, এই পাঞ্জাবি সেলাই করবে, এই কারণে শুয়ের মধ্যে সুতা ঢোকাবার চাই, কিন্তু চোখের পাওয়া নিজের হাতে সর্বপ্রথম যিনি কোরআন শরীফ লেখছে তার নাম কি? ওসমান গনি। জের জবর নক্তা সব কিছু ঠিক মতো দেওয়ার কারণে তার চোখের পাওয়ার একটু কমে গেছে, যার কারণে সুইয়ের মধ্যে সুতা ঢোকাবার পারতেছে না। সুই ধরে এইরকম সুতা এদিক দিয়ে যায় এদিক দিয়ে যায়। গরিব মনে মনে কয়, এরকম হাজার জুব্বা কিনা ওসমান গনি গায়ে দিবার পারবে, আর নিজে যখন পারবে না দর্জির কাছে দিবে। কি কৃপণের কৃপণ, নিজেই জুব্বা সেলাই করবে কিন্তু সুইয়ের মধ্যে সুতা ঢোকাবার পারতেছে না। গরিব সাহেব রাগ করে বলে, ওসমান ভাই। ওসমান তাকাই বলতেছে, আসসালামু আলাইকুম, কখন আইছেন? বলে, এই দিয়ে যাচ্ছিলাম, আপনি সুইয়ের মধ্যে সুতা ঢোকাবার পারতেছেন, আমি একটু ঢুকাই দেই। ওসমান গনি বলে, ভাই তাহলে বড় তো উপকার হয়। এর গরিব সাহেব সুইটা নিয়ে যেই মাত্র সুতা ঢুকাই দিছে, ওসমান গনি খপ করে হাত ধরছে। গরিব বলে, আমার হাত ধরলেন কেন? বলে, তুমি আমার সুইয়ের মধ্যে সুতা ঢুকাইয়া আমাকে সেরা পাঞ্জাবি সেলাই করার সুযোগ করে দিলে, এর বিনিময়ে তুমি কি চাও? গরিব মনে মনে কয়, যে দেখা তিনবার দেখছি, এর মতন কৃপণ দুনিয়াতে নেই, কি দিবে? গরিব রাগ করে বলতে, হাত খালি ছেড়ে দেন আমি চলে যাই। ওসমান গনি বলতেছে, ভাইজান এত বড় উপকার করেছো, তোমাকে খালি তো যাবার দেব না, বলো তুমি কি চাও? গরিব বলতেছে, আমার কোনো কিছু দরকার নাই। ওসমান গনি ডাকতে বলে, ম্যানেজার। ম্যানেজার বলে, হুজুর আমারে ডাকলেন কেন? বলে, ডাকার কারণ হলো এই ব্যক্তি আমার সেরা পাঞ্জাবি সেলাই করতে গিয়া আমার শুয়ের মধ্যে সুতা ঢুকায় দিছে, এর বিনিময় একশো উট একে দিয়া দাও। গরিব বলে, হুজুর কি কইলেন? এই সামান্য সুইয়ের মধ্যে সুতে ঢুকাই দিলাম, তার কারণে একশো উট দেবেন। ওসমান গরিব আর ম্যানেজার, এই গরিব ভাইকে দুইশো উট দিয়া দাও। গরিব বলে, হুজুর কি বলেন, সামান্য সুইয়ের মধ্যে সুতা ঢুকাইলাম, দুইশো উট দিবেন? ওসমান বলে, ম্যানেজার ফার্মে কত উট আছে? বলে দুই হাজারেরও বেশি। বলে, সব উট আমার ভাইকে দিয়ে দাও।
গরিব চিল্লায় বলে, হুজুর আর বাড়াবেন না, আর বাড়াবেন না, সামান্য শুয়ের মধ্যে সুতা ঢুকাইলে আপনি আমার দুই হাজারের বেশি উট দিবেন কেন? তাহলে পরপর তিনবার আমি কি দেখলাম? ওসমান বলে, ভাই কি দেখছো? বলে, প্রথম দেখছি ঘরে আলো বেশি, বলে আলো আপনি সলতে টাইনা টাইনা ঘুমাইলেন। তারপরে দেখলাম আপনি বালিশ ফাইটা তুলা পড়ে গেছে, ওই তুলা খুঁড়ে খুঁড়ে বালিশের খোলের মধ্যে ঢুকালেন। তারপরে দেখলাম সেরা পাঞ্জাবি সেলাই করবেন, কিন্তু শুয়ের মধ্যে সুতা ঢুকাবার পারতেছেন না। ওসমান কান্দের বলে, ভাই তুমি তিনবার যেইটা দেখেছো তার নাম হলো দুনিয়া, তুমি তিনবার যেইটা দেখেছো তার নাম কি? আর তোমার যে দুই হাজার উট দিলাম এইটা হলো আখেরাত। কারণ দুনিয়ার আলোর ওসমানের দরকার নাই, দুনিয়ার ভালো বালিশের দরকার ওসমানের নাই, এই দুনিয়ার ভালো জুব্বার দরকার ওসমানের নাই। ওসমান হলো আখেরাতের কাঙ্গাল। তোমাকে দুই হাজার উট দিয়া ওসমান আখেরাতে পাবার আশা। ধরে বলেন না সুবহানাল্লাহ। এখন বলেন অর্থমন্ত্রী হিসাবে হযরত ওসমান কেমন ছিলেন? জোরে বলেন। নবী ডাক দেবেন, ওসমান তোমার ভাই আজকে তিন দিন হলে না খেয়ে আছে, এত সম্পদ আল্লাহ তোমাকে দান করেছে, সেখান থেকে তোমার ভাইকে তুমি কিছু দিয়া দাও। ওসমান বলে বলে, হুজুর আমার কোনো আপত্তি নাই, এমন দেওয়া দিব আর যেন কোনোদিন না খেয়ে থাকা না লাগে। জোরে কর না সুবহানাল্লাহ। নবী খুশি হয়ে বলেন, এই আজকের দিনে বসে থাকে নামাজ পড়ো, আজকে বসে থাকে নামাজ পড়ো, নামাজ শেষ হলে ওসমানের বাড়ি যাবে, এমন দেওয়া দিবে আর না খেয়ে থাকা লাগবে না। সঙ্গে সঙ্গে গরিব সাহাবী ছোট বাচ্চার মতন কাঁদতেছে। আল্লাহ রাসূল বলে, নামাজ শেষ করে ওসমানের বাড়ি যাওয়ার কথা শুনে কান্দ কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ আস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। নামাজ পড়তে পড়তে আমার ঈমান এমন পর্যায়ে গেছে, ইয়া কানা আবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, যদি সাহায্য লাগে একমাত্র কার কাছে যাব? দরকার হলে না খাইয়ে মরে যাব, কিন্তু যতক্ষণ আমার ঈমান বলবে আল্লাহ দিবার পারবে, ততক্ষণ আমি আল্লাহ ছাড়া ওসমানের কাছে যাব না। কথাটা খেয়াল করছেন? যতক্ষণ আমার ঈমান বলবে যে আল্লাহ হামাক দিবে, আপনাকে ঈমান কি কয়? ভারত যদি আমাদের পারমাণবিক বোমা মারে, যে কিছুদিন হলে ভারতের কয়েকটা পাতি নেতা চিল্লাচিল্লি করতেছে, আজকে আবার ফেসবুকে দেখলাম ওরা নাকি বর্ডারের দিকে গাড়ি নিয়ে আসতেছে অস্ত্র নিয়ে। দেখেন আজকে, আপনারা তো মুরব্বী মানুষ, ছেলে ফেলে যারা তারা মাঝে মাঝে ফেসবুকে দেখে। আজকে দেখলাম যারা শত শত গাড়ি বাংলাদেশের বর্ডারের কাছে আসতেছে, ওই হাসিনাকে রক্ষা করার জন্য গোটা বাংলাদেশটাকে এরা শেষ করে দিবি।
জয় শ্রীরাম করছে আর সামনের দিকে আসতেছে। আমি কইলাম মালওয়ানের জাত, তোরকে পাওয়ার যে কি আমি নিজের চোখে দেখছি। আমি কাজীপুর পৌরসভার মধ্যে গাড়ি থুয়া নদীর ওই পারে আমার মাজনা বাড়ি মাহফিল। আমাকে বললো হুজুর গাড়ি তো আপনার ওখানে যাবে না, নৌকা যাওয়া লাগবে। এমন একটা বড় নৌকা, একাশো যাত্রী নৌকার ভিতরে। নৌকা যখন নদীর মাঝখানে, এমন সময় আসমানে কালো মেঘ করে একটা বাতাস শুরু হলো। যেই বাতাস শুরু হলো ওই নৌকার মধ্যে দুইটা হিন্দু ছিল। ধরে কারণ কি ছিল? ওই দুটা হিন্দু আমার কাছে আসলো। আজকে হুজুর আসমানে কালো মেঘ করে যে বাতাস শুরু হচ্ছে কিছু করেন। আমি বললাম কি কর্ম ভাই? বলে হুজুর আজান দেন। আমি কইলাম কে রে ভগবানের জাত, তোরা মুসলমান আজান কেমনে বুঝিস? হুজুর আমাদের বাড়ি হলো মুসলমান এলাকা, এরকম বিপদ যখন আসে আমরা ভগবান ভগবান কয়ে মুখের ফ্যানটা তুলি, কাম হয় না। কিন্তু ওই মসজিদের মুয়াজ্জিন একবার আজান দিলে কমে যায়, দুইবার দিলে ভালো হয়। হুজুর আজান দেন হুজুর। আমি বললাম হুজুরকে ভগবান ঠিক আর হুজুর, ভগবান কোনোদিন সব জায়গাত, ভগবান জাগাত, আর মুসলমানের আল্লাহ হলো সব জায়গাত। জোরে কোন ঠিক কিনা? তোরা ভগবানের জায়গা ছেড়ে আল্লাহর জায়গাতে আসলে ফেরত যাওয়ার পারবো? খালি আসিয়া দেখ, খালি আসিয়া দেখ। সিলেটের শাহজালাল গৌর গোবিন্দকে যেভাবে তাড়াইছে, আশা করা যায় বেশি বকওয়াস করলে ভারতেও মুসলমান, বাংলাদেশেও মুসলমান, পাকিস্তানেও মুসলমান, সব মুসলমান একত্র হয়ে পৃথিবীর মানচিত্রে কোনো মালওয়ান থাকবে না। ধরে কোন কথা ঠিক কিনা? তোদের গোষ্ঠী লিল্লাহে তাকবীর। তোদের গোষ্ঠীর নাম হলো নমরুদ। জোরে কোন নাম কি? নমরুদ। খালি বারবার বলে ইব্রাহিম যে আগুন জ্বলাছি রে, যে আগুন জ্বলাছি, খালি একবার তাকা দেখতো, তুই পড়া মাত্রই সাইরে। ইব্রাহিম নবী একবারও তাকায় না। আল্লাহ কয় ইব্রাহিম এতবার নমরুদ তাকাবার কয়, তুই একবারও তাকাস না কেন? ইব্রাহিম বলতেছে হাসবি আল্লাহ নিমাল ওয়াকিল ওয়া নিমাল মাওলা ওয়া নিমান নাসির। আল্লাহ আমি তোমার দিকে তাকায় আছি, আমি তোমার দিকে তাকায় আছি আল্লাহ, আমি আগুনের দিকে তাকানোর টাইম পাচ্ছি না। আল্লাহ কয় এতবার যখন বলতেছি একবার তাকা। ইয়ানজুরু বিনুরিল্লাহ, সুবহানাল্লাহ বলেন। ইমানের নূরের চোখে ইব্রাহিম নবী তাকায় দেখে আগুনের চুলাকে আল্লাহ তাআলা শান্তির বাগান বানায়া দিছে। তো ভারতের হিন্দুরা যখন আমাকে পারমাণবিক বোমা মারবি মনে করেন মানলো, বিমানের থেকে মানলো, বাংলাদেশের পড়ে মিষ্টি তরমুজ হয়ে গেল। আচ্ছা, আমাদের জাতির পিতার জন্য যদি আগুনের সেই লেলিহান শিখাকে শান্তির বাগান আল্লাহ বানাবার পারে, তাহলে মালওয়ানের বাচ্চাদের পারমাণবিক বোমাকে আল্লাহ তরমুজ বানাবার পারবি না? মানে মাটি যেই পড়েছে তরমুজ, বোমা পড়ে তরমুজ হলো। আমাকে অনেক সন্তানেরা তরমুজ খাবার পাচ্ছে না, বাড়ির থেকে বটি চাকুলিয়া যায়, কাটতেছে আর খাচ্ছে, কাটতেছে আর খাচ্ছে। দূর থেকে দূরবীন যন্ত্র দিয়ে অনুবীক্ষণ দিয়ে দেখি কে রে, আমরা মান্য বোমা, এরা কাটিয়ে খায়। আরে ভগবানের জাত, এরা হলো আল্লাহর দল। ধরে কোন কথা ঠিক কিনা? তাহলে আসে দেখ, আমি কইছি কমেন্টে, তোমরা বর্ডার খুলে দাও, বর্ডার খুলে দাও, খালি ঢুকুক। শাহজালাল ইয়ামিনের বংশধরকে দেখে দেখ, ধরে কোন কথা ঠিক কিনা? এক খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ চাপাত পড়ে পিতি রাজ্যে হারে পড়ে গেছে, জোরে কোন কথা ঠিক কিনা? এই শালা মালওয়ানের জাতিরা বোঝে না যে আল্লাহর জাতির কি ক্ষমতা। খালি আশা দেখ রে পাগলার, আশা দেখ। কি মনে করতেছেন? জীবন দিব, কিন্তু মালওয়ানের কাছে আমরা ঈমান দিব না। জোরে কোন কথা ঠিক কিনা? মরে গেলে সে মরে না। আবু সাইদ মারা গেছে, আপনার বলেন তো মরছে? মরেনি। আমার এক চাচাতো ভাই ছেলে হয়েছে, আমার কয় ভাই যান আপনি হুজুর মানুষ, একটা ভালো নাম রাখেন তো, আমার ছেলের নাম ভালো। আমি বললাম তোমার ছেলের নাম রাখো আবু সাইদ। যেই কোসে আবু সাইদ কি খুশি, ভাই আমার মনই নাই। আমার ভাই ছেলের নাম তো আবু সাইদ। আমার পাড়াতে আরো তিনটা ছেলে জন্মিছে, সবার নাম তো আবু সাইদ। আমি বাড়ি বাড়ি যা করলাম, কেরে পাগলা, আরো আছে তো, মুগ্ধ আছে, ইয়ামিন আছে, ওই নাম তো। কয় না হুজুর আবু সাইদই থুই। যে কয়টা ছেলে জন্মিচ্ছে সবগুলার নাম হচ্ছে আবু সাইদ। আমার এক খালা তো, খালার তার মেয়ের আবার একটা মেয়ে হয়েছে। আমার কয় বাবা তুমি তো আলেম মানুষ, একটা মেয়ের ভালো নাম বলো তো। আমি বললাম খালা একটা ভালো নাম আছে হাসিনা। সেই কোসে হাসিনা। খালা কয় তুই আলেম না জালেম রে? আমি তোকে বললাম একটা ভালো নাম তো, আর তুই হাসিনা কস, এই তুই জানিস না হাসিনা একটা খুনি। আমি তখন বললাম আল্লাহ রে, হকের পক্ষে যারা জীবন দিয়েছে তারা কোনোদিন মরে না, আর হাসিনা বেঁচা থাকতো মরে গেছে। মানুষের অন্তর থেকে জোরে কোন কথা ঠিক না। কি মনে করতেছে? আল্লাহ কোরআনে বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। একটা জিনিস খেয়াল করবেন, আমি আপনাদের শেরপুর কম ওয়াজ করছি, বহু ওয়াজ করছি। আমাকে তুলে দেয় রাত সাড়ে নয়টায়, ওয়াজ শেষ হয় বারোটায়, কিন্তু আজকে আমার তুলে দিছে এগারোটায়। এই জন্য কেউ যাচ্ছে, কেউ উঠতেছে, কেউ হাঁটতেছে, আমি কোনো কথাই বলতেছি না, যা পারিস কর তোরা, কারণ টাইম মতো তুলে দেয়নি। এই আব্দুর রহমান আমার দাওয়াত দিয়েছে দুই তারিখের, জোরে কোন কয় তারিখের কথা কন না কেন ভাই, ওর কাছে একটা কাগজ আছে, আমি দাওয়াত গ্রহণ করছি দুই তারিখের দাওয়াত। এখন ঘড়ির দিকে তাকে দেখেন তিন তারিখ। এখন আপনারা কোন দুই তারিখের দাওয়াত দিয়ে তিন তারিখে খাটায় নেওয়া ঠিক আছে?
তো এই জন্য কেউ যদি যান চলে যান, চলে যান। এরা মাইকিং করছে মাহফিল হবে দোসরা ডিসেম্বর, জোরে খান কথা ঠিক কিনা? বারোটার পরে তেসরা ডিসেম্বর হচ্ছে। মন চাই চলে যান তো, আপনার যত চলে যাবেন আমি তত তাড়াতাড়ি শেষ করে পারবো। জনগণ কবে লোক উঠে গেছে, আমার কি দোষ?
কেউ যাবে না, কেউ যাবে না, ওটা অন্য কাজে যাচ্ছে।
না না না, যাচ্ছে তো, হয়েছে দেখেন অন্য কাজে যাচ্ছে। কে রে?